মরুর বুকে এক শহর, নাম মক্কা, যেখানে কাবাঘর দাঁড়িয়ে আছে যুগ যুগ ধরে, যার নাম শুনলেই ন্যায় বিচারের কথা মনে করবে। তিনি ওমর ইবনুল খত্তাব রাদিয়াল্লাহু আনহু। জন্ম থেকে খুব শক্তিশালী, তার সিদ্ধান্ত খুব শক্ত এবং তিনি খুব সাহসী। তিনি যৌবন কাটিয়েছেন ঘোড়ার সাওয়ারি আর কুস্তিতে। উমর ছিলেন সেই সমাজের শক্তিশালী পুরুষদের একজন। কিন্তু আল্লাহ যাকে নির্বাচন করে রাখেন তাকেই পথ দেখান। উমর পৌঁছালেন নবী করিম মোহাম্মদ রাসূলুল্লাহ দরবারে। তাকে বুকে টেনে বললেন, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, আর মোহাম্মদ তার রাসূল। এত বড় একজন মানুষ ইসলাম গ্রহণ করায় মক্কার বাতাসই বদলে গেল। মুসলমানরা তাকওয়া আর সাহসে দ্বিগুণ শক্তি পেল। উমর তখন থেকে ছিলেন ইসলামের ঢাল। তিনি প্রকাশ্যে ঘোষণা দিলেন, আজ থেকে উমর মুসলিম। এরপর থেকে তিনি কুফরি আর অন্যায়ের বিরুদ্ধে বজ্রের মতো দাঁড়াতেন। মদিনায় উমর নবীজির ছায়াসঙ্গী হয়ে গেলেন। যুদ্ধ মাঠে পরামর্শে দিলেন। নবীজির কাছে তার মর্যাদা এত যে মোহাম্মদ রাসূলুল্লাহ বলতেন, উমরের পথে শয়তানও হাঁটে না। সহি হাদিসের সত্য ঘোষণা। উমরের ঈমান ছিল পাহাড়ের মতো কঠিন। নবীর ইন্তেকালের পর উমর ছিলেন আবু বকর রাদিয়াল্লাহু আনহুর সহযোগী। আবু বকর ইন্তেকালের পর উমর হলেন ইসলামের দ্বিতীয় খলিফা। তার শাসনকাল ছিল ইতিহাসের শ্রেষ্ঠ ন্যায় বিচারপূর্ণ যুগ, যখন একজন বৃদ্ধা নারীও নির্ভয়ে তার সামনে অভিযোগ আনতে পারত। বিশ্ব বদলে গেল তার হাতে। ইসলাম ছড়িয়ে পড়ল। মদিনা আর ছোট শহর নয়, হয়ে গেল সাম্রাজ্য। আর উমর ছিলেন রাতে শহর পাহারা দিতেন, মানুষের খোঁজ নিতেন, ক্ষুধার্ত বাচ্চার কান্না শুনে নিজে কাঁধে আটা বহন করে দিয়েছেন। এমন শাসক মানব ইতিহাসে আর নেই। রাতের অন্ধকারে একজন আঘাত করল, নামাজ ভেঙে গেল। তিনি বললেন, যদি নামাজ শেষ হয়ে যায় মানুষের কাঁধ হালকা হয়? উমর বললেন, রসুলের পাশে কবর পেতে পারি। আয়েশা রাদিয়াল্লাহু আনহা অনুমতি দিলেন। উমর ইবনুল খত্তাব রাদিয়াল্লাহু আনহু দুনিয়া ছেড়ে চলে গেলেন। তিনি কবর পেলেন নবীজির পাশে, আবু বক্করের পাশে। তিনজন পাশাপাশি ঘুমাচ্ছেন। উমর সেই মানুষ যিনি জীবনে সত্য প্রতিষ্ঠা করেছেন এবং মৃত্যুর পরও সত্যের পাশে শায়িত আছেন। ইতিহাস তাকে বীর মহান সাহাবা হিসেবে মনে রাখবে। তার ঈমান পৃথিবীতে আজও তাজা। প্রমাণ, একজন মানুষ আল্লাহর পথে দাঁড়ায় তখন অদৃশ্য জগৎ পর্যন্ত পরিবর্তন হয়ে যায়। শয়তান সেই মানুষের সামনে পথ বদলে ফেলে। ভিডিওটি ভালো লাগলে কমেন্টে সুবহানাল্লাহ লিখুন।